আল্লাহ যাকে চায় তাকে কন্যা দান করে, আল্লাহ যাকে চান তাকে ছেলে দান করে। আউ ইউজাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আল্লাহ যাকে চান তাকে আল্লাহ ছেলে মেয়ে দুইটাই দান করে। ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, আর আল্লাহই যাকে চান তাকে একটাও দেন। শুধু মেয়ে কে দেয়, শুধু ছেলে কে দেয়, ছেলে মেয়ে দুইটাই কে দেয়, একটাও দেয়। আমার বড় ভাইয়ের চার ছেলে, মেয়ে নাই। আমার মেজো ভাইয়ের দুই ছেলে, মেয়ে নাই। আমার দুই মেয়ে দুই ছেলে। তাহলে এরম হইল কেন? আমরা এক মার ঘরে ভাই, এমন হইল কেন? আমার আপন দুই ভাগ্নি যমজ, যমজ বোন, ওরা আপন জন। তো একজনের দুইটা মেয়ে আছে, বা বিয়ে দিছে, একজনের দুইটা বাচ্চা আছে, আরেকজনের একটাও সন্তান নেই। তাই এমন কেন? কারো আঠারো বছরে একটা সন্তান নাই, কারো আঠারো বছরের ভিতরে ছয়জন হয়ে যাওয়ার কারণে স্বামী বউরে কত মন্দ সুন্দ বলো, কথার কথা। কারো আঠারো বছরের সন্তান হয়েছে ছয়টা, কারো আঠারো বছরের সন্তান হয় নাই একটাও। তার সবটা ফায়সালা কা? সন্তান দিলেন যিনি, আজ তাকে সেজদা দিলে তার ব্রেনে চাপ পড়বে। তোমার মতো অসত্য মা বাপ, তুমি দুশ্মন ওই সন্তানের, যে তাদেরকে আখেরাত থেকে বঞ্চিত করুন, আখেরাত থেকে বঞ্চিত করবে। পরে জাহান্নামের রাস্তা দেখায় দিছে যে ভাত খাইতে খাইতে জাহান্নামে যাইবা, দুনিয়া কামাই করতে করতে জাহান্নামে যাইবা। নাই তো ষোলো বছরের চেষ্টায় তাকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত। একটা কোরআন তিন মাস পড়লেই কোরআন শরীফ সহি শুদ্ধ করা সম্ভব, এক মাস পড়লেই। আমার ড্রাইভার এক মাসও লাগছে না কোরআন শরীফ সহি শুদ্ধ করতে, সে আমার ড্রাইভারই করে, দুই ক্লাসেও পড়ছে না, প্রাইমারি পাস করছে কিনা সন্দেহ, আল্লাহ কোরআন পড়তে পারে। এইবার রমজানে আমার সাথে এতেকাফ করছে আমার ড্রাইভার, রমজানের এতেকাফে কোরআন শরীফ সবক নিছে। আমি বলছি এই শুধু এই সবকের বরকত ইনশাআল্লাহ বেতন বাড়াই দিলা।
তো এই জন্য বললাম আল্লাহর কোরআন থেকে, অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকর, আমি কোরআন সহজ করে দিয়েছি, সবার জন্য সহজ, শেখার জন্য, পড়ার জন্য, বোঝার জন্য। এই জন্য প্রিয় ভাই আমার, এ যে কয়জন নওজোয়ান ভাই বসছো এখানে, স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, ইউনিভার্সিটি পড়ুয়া, আমি অনুরোধ করি সবার কাছে আল্লাহর কোরআন পড়ে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক এক হাদিস পড়েন, কোনো না কোনোভাবে। সব পড়া ছেড়ে দিতে বলি না আমি, স্কুল পড়া বন্ধ করে দেন, কলেজ পড়া বন্ধ করে দেন, আমি এটা বলি না, কসম আল্লাহর আমি এটা বলছি না। পরে কোনো সমস্যা নাই, পড়ো ভাইয়া, কোনো অসুবিধা নাই, তুমি আরো পড়ো, আরো পড়ো, আরো পড়ো, পড়াই তো দরকার। এই পৃথিবীতে সবচেয়ে প্রথম, সবচেয়ে বেশি পড়ালেখার গুরুত্ব দিয়েছে যেই ধর্ম, সেটা ইসলাম। ইসলাম যেদিন পৃথিবীতে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা যেদিন পৃথিবীতে এই ইসলামকে, এই দ্বীনকে পরিচিত করছেন, সেদিনের প্রথম শব্দই ছিল ইকরা। এই কথার দ্বারাই ইসলাম পৃথিবীতে কি হইছে? আলোর মুখ দেখল। এই কথার দ্বারাই কোরআন নাজিল শুরু হইল। এই কথার দ্বারাই পৃথিবীবাসী জানল যে তিনি আল্লাহর রসুল। তাইলে ইকরা, পড়ো, পড়ুন। তাহলে প্রথম দিনে ইসলামের সবক পড়া, পড়তে তো নিষেধ না, পড়তে তো মানা না, কিন্তু আল্লাহকে ছেড়ে দেওয়া কেন? কোরআনকে ছেড়ে দেওয়া কেন? নামাজকে ছেড়ে দেওয়া কেন? আখেরাতকে ভুলে যাওয়া কেন? তাহলে এটা কি শিক্ষা হইল, কি শিখানো হইল? এই জন্য আমি আপনাদের কাছে এতগুলো কথা বলার দ্বারা আমার উদ্দেশ্য এই কথা বুঝানো। প্রত্যেকে, বাবারা, চাচারা, বয়স্করা, যে মুসলমান সে মূর্খ হইতে পারে না। কোরআন শরীফ পড়তে জানে না, কোরআন শরীফ দেখে দেখেও পড়তে পারে না, এটা কোনো জাতের মুসলমান, মানে প্লাস্টিক বাদ খাই না মুসলমান, ফালতু লোক, এটা আকামলা মানুষ। এটা করে কোনো জীবনের কোনো নিজের ধর্মের কোনো গুরুত্বই বোঝে নাই এ বেটা। এ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত আল্লাহর কোরআন যে দেখে দেখেও পড়তে পারে না, আমি বললাম তার কলিজার ভিতরে আল্লাহর রসুলের ভালোবাসা বলতে কি নাই, কি তো নাই মিয়া। আমি বললাম, আপনি চ্যালেঞ্জ করে, আমার নাম আনিসুর রহমান, আমি বললাম কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে কোরআনুল করিম আল্লাহ তাআলা চারবার বলছে, এই পৃথিবীতে নবীজিকে, রসুলকে আমি পাঠিয়েছি এক নম্বর যে উদ্দেশ্য সেটা হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি, কোরআনুল করিমের তেলাওয়াত। নবীর সাথে উম্মতের প্রথম সম্পর্ক কোরআনের তেলাওয়াত, প্রথম সম্পর্ক কোরআনুল করিমের তেলাওয়াত। জানেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কোনো সম্পর্কই আপনার হলো না, আপনি তো প্রথম নাম্বারে ফেল। কোরআন শরীফের আয়াত, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি। কিভাবে আপনি নবীকে ভালোবাসবেন? নবীজির এক নম্বর মিশন ছিল কোরআন তেলাওয়াত। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর এটা বুঝায় বলছে যে মানুষের মধ্যে সম্বোধন তিন ধরনের, আমি, তুমি, সে। মানুষ এই তিনটাই বুঝায়, আমি, তুমি, সে। কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা এই তিন শব্দেই কোরআন তেলাওয়াতের কথা বলছে। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, সে কোরআন তেলাওয়াত করব। উতলু ইলাইকা মা উহিয়া মিনাল কিতাব, নবীকে বলছে তুমি আপনি কোরআন তেলাওয়াত করেন। আবার নবীজি বলছে আমার আল্লাহ আমাকে আদেশ করছে আন আতলু আল কোরআন, আমি যেন কোরআন পড়ব। তাহলে কোরআন পড়ব আমি, কোরআন পড়বেন আপনি, কোরআন পড়বে সে। আমি, তুমি, সে, সবাই কোরআন পড়ব। কোরআন পড়বে কে বলেন না? আমি। আর কে? তুমি। আর কে? সে। তাইলে কোরআন আমিও পড়বে, আমার বাপও পড়বে, আমার মাও পড়বে, আমার স্ত্রীও পড়বে, আমার ছেলেটাও পড়বে, আমার মেয়েটাও পড়বে, আমার নাতিও পড়বে, আমার নাতনিও পড়বে। আমি, তুমি, সে, সবার জন্য কোরআন। আমিও মুসলমান, সেও তো মুসলমান, তুমিও তো মুসলমান, কোরআন পড়বে না কেন? আচ্ছা, এই বিষয়টার উপরে এতটা গুরুত্ব এখন কেন দিলাম? হঠাৎ এই এখনকার বয়ান আপনাদের কাছে রাগ হয়ে না, আমার একটা কারণ আছে। এই মসজিদে যারা নামাজ পড়েন, দয়া করে আপনারা একটু হাত উঠান তো। এই মানে এই মসজিদের মুসল্লি যান, হাতটা উঠা। আচ্ছা মাশাআল্লাহ, হাত না মানেন। আপনারা একটা ইনসাফের কথা, রাগ হয়ে না, আমি শুধু বুঝার জন্য, আপনাদের চোখ খোলার জন্য বলতেছি। এই মসজিদ আপনাদের এতগুলো এসি লাগানো, মসজিদে থাই গ্লাস লাগানো, টাইলস লাগানো, সবটা মসজিদ ঝকঝকে এত সুন্দর। আপনাদের মসজিদে তাকের মধ্যে যে কোরআন শরীফগুলো রাখা আছে, এই কোরআন শরীফগুলোর এই পরিমাণ অবহেলিত কেন? এখন জবাব, বলে মেলা আমি এখন আইনা দেখাই। এই কোরআন শরীফগুলো কতশো বছরের পুরাতন। এই কোরআন শরীফগুলোর একটা কোরআন শরীফের ভিতরে একটা গিলাফ নাই। এই কোরআন শরীফগুলো কোনোদিন কেউ মনে ধরে ছুঁয়েও দেখে নাই। আল্লাহর কোরআন পুরা মসজিদের সবকিছু এত সুন্দর, রবের কোরআনের প্রতি কারো কি দিলে আসলো না যে কোরআন শরীফগুলোর মধ্যে একটা গিলাফ লাগায়? কারো কি কলিজায় আসলো না যে কোরআন শরীফগুলো একটু সুন্দর করে ভাঁজ করে রাখি? কারো কি দিলে আসলো না যে কোরআন শরীফের সামনে দিয়ে একটা গ্লাস লাগাই? কেন এখানে গ্লাস, এখানে নাই কেন? বলেন চাচা, এখন বলো। কারণ একটাই, কলিজার ভিতরে আল্লাহর কোরআনের প্রয়োজনীয়তা নাই। এটা শুধু বলে হুজুর আমনে না, আমি আগেই বলে দিছি, রাগ হইয়েন। এটা আমার একটু যেখানেই আমি দেখি আমি বলি, চোখে আঙ্গুল দিয়ে বললাম, এরকম হাজারো মসজিদ, লাখো মসজিদ যেখানে সবকিছু অত্যাধুনিক, আল্লাহর কোরআন অবহেলিত। এবং এমন বহু জায়গা আমি দেখছি যেখান দিয়া কোরআন শরীফ রাখছে, ব্যাটারির বাক্স হেন দিয়া থুইছে, মোমবাতি কোরআন শরীফ লাগে থুইছে, আগরবাতির বাক্স হেন দিয়া থুইছে, মেজবাতি এনে রাখবো, মানে যত এই মসজিদের অপ্রয়োজনীয় জিনিসগুলো এখান দিয়ে থুইছে। বুঝেন নাই কথা? নাহলে কোরআন শরীফের লগে আগরবাতি রাখলেন কেন? কোরআন শরীফের লগে মেজবাতি রাখলেন কেন? কোরআন শরীফের লগে ব্যাটারি ছিলেন কেন? আপনারা থুইছেন, আমি এটা কই না, মানে বুঝাইলাম। আইপিএস এর বাক্স এখানে থুইলেন কা? এখন এদিক দিয়ে কোরআন শরীফ আইপিএস এর বাক্স, আর জায়গা নাই মসজিদে। মূল কারণ হলো এটা তো কেউ ধরে না, এটা তো কারো দরকার লাগে না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। আমার বাপ রাগ হইয়েন না, ওই হুজুর দাওয়াত দিয়ে আইনে বেজ্জুতি দিলে করলেন না, বেজ্জুতি না, বিবেক জাগাইতে চেষ্টা করলাম। আপনারা নিজ জিম্মাদারি, এখানে যে আসেন এই মহল্লা, আমনে একজন ভাই এখন হিম্মত করেন, বলেন যে এখানে এই মসজিদের যতগুলো কোরআন শরীফ আছে, পঞ্চাশটা হোক আর একশোটা হোক, আপনি গিলাফ লাগাই দিবেন যত টাকা লাগে, বলে ইনশাআল্লাহ। আপনার নাম কি? হ্যাঁ, আমাদের জাকির হোসেন ভুঁইয়া ভাইয়া, ইনশাআল্লাহ এগুলো আপনি লাগাই দিবেন এগুলো সব, ঠিক আছে ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ কবুল করেন আপনি। হ্যাঁ, কোরআনুল করিমকে আজমত করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলিল কোরআন রাবিআ কলবি, আয় মাওলা, কোরআনুল করিমকে আপনি আমার হৃদয়ের বসন্ত বানিয়ে দেন, ওয়া নূরা সাদরি, আমার বুকের আলো বানিয়ে দেন, ওয়া জালা হুজনি, আমার সমস্ত দুঃখ বেদনা পেরেশানি দূরকারী আল্লাহর কোরআনকে বানিয়ে দেন, ওয়া দাহাবা হাম্মি, যাবতীয় অস্থিরতার দূরকারী কোরআনকে বানিয়ে দেন। কোরআনুল করিমের প্রতি মহব্বত জরুরি, কোরআনুল করিমের প্রতি আজমত বহুতই জরুরি, বহুতই জরুরি। এজন্য আজকে আপনাদের কাছে এক বয়ানে এক ওয়াজে বসে পুরা ইসলাম বলা সম্ভব না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছরের সব বলে দেওয়া একদিনে সম্ভব? কথা বলেন না। তাহলে আমি একটা বিষয় গুরুত্ব দিলাম, সেটা হলো এইখানে আজকে ঈদ পরবর্তী আলহামদুলিল্লাহ যে ভাইরা আছেন, অনেক নওজোয়ান ভাই, কিশোর ভাই, আমি তোমাদের কাছেও ভাইয়া বলি, অনুরোধ করি, আল্লাহর কোরআনকে পড়ো। কোনো না কোনো একটু সময় বাহির করলে এ পড়ার ফাঁকে ফাঁকে স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে সব কিছুতে একটু ফাঁক করে সপ্তাহে একদিন হোক, তিন দিনে একদিন হোক, আধা ঘন্টা হোক, দশ মিনিট হোক, পঞ্চাশ মিনিট হোক, যেমনি সুযোগ হয়, বয়স্ক যারা আছেন আপনারাও মসজিদের ইমাম সাহেবের কাছে আল্লাহর কোরআন শিখেন, কোনো মাদ্রাসার উস্তাদের কাছে আল্লাহর কোরআন শিখেন, আলেমের সাথে সম্পর্ক করেন। আমাদের দেশে অনেক মুসলমান আমরা মসজিদের ইমামের সাথে আমাদের আন্তরিকতা কম, সালাম ফিরাইয়াই বের হইয়া গেছে, সালাম ফিরাইয়াই না ইমাম সাহেবের কাছে বসে। আমার খুলনার হযরত, বাংলাদেশের একজন শ্রেষ্ঠ বুজুর্গ, পাকিস্তান করাচির বিশ্ববিখ্যাত বুজুর্গ কুতুবে আলম আরিফ বিল্লাহ হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ আলাইহির খলিফা হযরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব, অনেক বড় একজন আল্লাহওয়ালা হযরত মাওলানা মুফতি নুরুল আমিন, ওনারে আমরা খুলনার হযরত বলি। তো উনি একদিন বয়ানে বলছিলেন, যশোর এক মাহফিলে আমি হুজুরের সাথে ছিলাম, তো হুজুর বয়ানে বলতেছিলেন তিরিশটা বছর ধরে, বিশটা বছর ধরে, কথাটা খেয়াল করেন, তিরিশ বছর ধরে, বিশ বছর ধরে, দশ বছর ধরে আল্লাহর ঘর মসজিদে যে মানুষটা দিবানিশি পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি করছে, বিশ্বাস করেন আমি হুজুরের কথা, শায়েখের কথা বলতেছি, উনি বলছেন নিঃসন্দেহে এই ব্যক্তি, এই ইমাম আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা। তাকে কদর করা উচিত, তাকে ভালোবাসা উচিত, তাকে শ্রদ্ধা করা উচিত। হ্যাঁ, হঠাৎ করে আসা, হঠাৎ করে আসা বক্তার কপালে জোটে পঞ্চাশ হাজার টাকা, কিন্তু ইমাম সাহেবের কপালে জোটে না দুইশো টাকা। কেন? কারণ উনি যে ফরজ নামাজের ইমামতি করে, এই জন্য এটা অন্যায় হয়েছে না।
অথচ ফরজ নামাজের দাম বেশি না? কথা বলেন না কেন? তো ইমামের দাম বেশি। আল ইমাম যামিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইমাম পুরা মহল্লাবাসীর জিম্মাদার, তাদের ঈমান, আমল, আখলাক, আখিরাত সর্ববিষয়ের পাহারাদার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাদা দোয়া করছেন, আল্লাহুম্মা রশিদিল আইম্মা, আল্লাহ ইমামদেরকে আপনি হেদায়েতের রাস্তা, কল্যাণের রাস্তা আপনি দেখান। কারণ তার পিছনে মানুষ অনুসরণ করে, তাকে মানুষ অনুসরণ করে। এই জন্য মসজিদের ইমামের সাথে সম্পর্ক বাড়ান, আলেমে দ্বীনের সাথে সম্পর্ক বাড়ান, একটা একটা মাসআলা শিখেন, একটা একটা শব্দ শিখেন, নিজের রুকুটা একজন আলেমকে দেখান যে হুজুর আমার রুকু হয় কিনা, আমার সেজদা হয় কিনা, আমার নামাজ হয় কিনা, আমার অজু হয় কিনা, আপনি একবার দেখায় নেন। হ্যাঁ বলে হুজুর ছোটবেলায় তো আমি মক্তবে শিখছি। ঠিক আছে বাবা, মক্তবে শিখলেও তো আজকে চল্লিশ বছর হয়ে গেছে, পঞ্চাশ বছর পরে আপনার বেখেয়ালে কোনো ভুল তো থাকতে পারে। এখন যদি শুধরায় নেয়, আখেরাত সুন্দর হয়ে গেল, কবরে গিয়া অনুভব করিলে সুন্দর করার তার সুযোগ হলো।